আসসালামু আলাইকুম ভাই, আমি অনেক দূর থেকে আসছি আপনার প্রেমের টানে। এই মেয়ে নাকি তামিল থেকে চলে আসছে। ভাই আপনার আমি ভাই কিছু জানতে চাই, আপনি তো ভাই কি দেখে কি বুঝে এই মেয়ে তামিল থেকে চলে আসলো আপনার কাছে?
এটা কথা সত্য জিনিসটা, একটা মন থাকে, মনের টানে, ভালোবাসার টানে সে তামিল থেকে ইন্ডিয়ার থেকে আমার কাছে ভালোবাসার টানে আইসা পড়েছে।
ভাই আপনাদের প্রেমের আলাপটা কেমন বলবেন আমাকে, কিভাবে আপনাদের প্রেমটা সৃষ্টি হইলো?
আমাদের সম্পর্ক হয়েছে মনে করেন মোবাইলের মাধ্যমে, দেখা গেছে নম্বর, এখন তো মোবাইল এমন একটা জিনিস, ডিজিটাল যুগ, মনে করেন যে আমার নাম্বার ওনার কাছে যাওয়ার পরে এটা একটা মিস কলের মাধ্যমে আসার পরে তারপরে যোগাযোগ হওয়ার পরে দিয়ে মনে করেন হ্যাঁ আমাকে বললো আমি বাংলাদেশে যাইতে চাই, আমি আপনার কাছে আসতে চাই। আমি ঠিক আছে, তুমি যদি ভালো লাগে আসো আমার সাথে ডাইরেক্ট বসে কথা বলো। বলার পরে দুইজনে ভালো লাগলে আমরা তখন একসাথে থাকবো, তাই মনে করেন যে আসা।
আপু আপনি কি নায়কের কাছে আসছেন? নায়কের চাপা ভাঙ্গা, আপনি কি দেখে আসছেন আমি একটু বলবেন আমাকে?
আরে ভাই, তার চাপা ভাঙ্গা আপনি দেখতেছেন, আমি তো দেখতেছি না। আমার কাছে তো তার মুখটা কমলার মতো লাগতেছে।
আপনি কি এই যে লাইটের কি বাতি দেখতেছেন তার কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই দেখতেছি।
ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না, আপনি কি তার টাকা পয়সা দেখে আসছেন? এত সুন্দর বাড়ি,
না না না, আসলে সত্যিকারের ভালোবাসা টাকা পয়সা দেখে হয় না, অর্থ সম্পদ ধন সম্পদ এগুলো দেখে হয় না।
আমি তো ভাই দেখতাছি তার গালের ভিতরে চা ঢেলে খাওয়া যাবে এরকম।
আচ্ছা ঠিক আছে ভাই, হয়তো আপনাদের কাছে সে চাপা ভাঙ্গা, আমার কাছে চাপা ভাঙ্গা না, আমার কাছে সে একটা হিরো শাকিব খান। হ্যাঁ
আপনার মতো সুইট একটা মেয়ে, একটা মিষ্টি একটা মেয়ে আসবে, ভালো একটা মানে কি বলবো, মানে 100-তে 100 ছেলের কাছে আসবে। হ্যাঁ আপনি আসছেন একটা চিকনালি, বাংলা চিকনালির চাইতে ফেল এমন একটা ছেলের কাছে আসছেন, মানে আলোচনার মুখে এখন আপনি চলে আসছেন এখন।
ভাই, আপনারা আমার মাথাটা খারাপ করে দিবেন। এই যে বলতেছেন চিকন আলি চাপা ভাঙ্গা চা দিলে খাওয়া যাবে, এগুলো আপনারা বলবেন কেন? এগুলো আমি বলবো, তাই না?
না এটা তো আমাদের মানে একটা আলোচনার মুখে আসছে, আপনার মতো সুন্দর একটা মেয়ে, মিষ্টি একটা সুইট। হ্যাঁ
আসলে যত যাই বলি, একটা মানে যুবক ছেলের কাছে যদি যাইতাম, তারা হইতাছে ভণ্ড টাইপের হয়, তারা হইতাছে ঠিক মতো ভরে টাকা পয়সা দিতে পারে না, জামা কাপড় দিতে পারে না, পেটে ভাত দিতে পারে না, বুঝছেন? তারা মানে ভং ভাং নিয়ে থাকে। আর এই যে সে একটু বয়স্ক, চাপা ভাঙ্গা হোক, সে কিন্তু আমার যে ভালোবাসা দেয়, যে ভালোবাসাটা আমার দেয়, ওই ভালোবাসাটা অন্য একটা যুবক আমারে দিতে পারবে না। কারণ তার চোখ থাকবে সবসময় অন্যদিকে, মানে অন্য মেয়ের দিকে থাকবে, আমারে ভালোবাসবে তারপর অন্য মেয়েরে। আর এর চোখে হে একটু নিঃস্বা, মানে একটু খারাপ দেখতে, কিন্তু আমার কাছে ভালো। তারপর আমি এর চোখে বিশ্বের একজন সুন্দরী। এই জন্য আমি অনেক খুশি, অনেক হ্যাপি। আমি আমি এরকম একটা ছেলে পাইয়া আমি আমার বাপ মায়ের জানাই, আমার বাপ মা কিন্তু আমার মাইনে নিতেছে না, কিন্তু আমি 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 সব ছাড়বো, আমি স্বামী ছাড়বো না। আমার বাপ মায়ের বলছে, ভাই বোনের বলছে, আমি সব কিছু ত্যাগ করে দিলাম, আজ থেকে আমি বাংলাদেশে আসছি, ওকে বিয়ে করে ওর সাথে এখন সংসার করতেছি।
ও, তার মানে আপনি মানে ফিট ছেলে আপনার কাছে ভালো লাগে না, মানে আনফিট যে এরকম ছেলে যে আপনাকে ভালোবাসবে কিংবা আপনাকে অনেক অনেক মানে সুখে রাখবে, মানে আপনি এটা কি ভেবেচেনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে আপনি এটাই বোঝাতে চাইলেন যে আমাদের মতো সুন্দর ছেলেরা, কিউট ছেলেরা মানে ওদের একটা মনে অহংকার থাকে, আর এরকম ছেলেরা যে একদম অচল, চলে না।
অগচোখ 12 মেয়ের দিকে থাকে, আর এদের চোখ তো তা না, একটা মেয়ের দিকেই থাকে। এই জন্য আমি ওরকম ছেলের বিয়ে করিনি।
ও তাই আপনি সেটাই মনে হয় ভাবছেন না? আমারও মনে একটা প্রশ্ন ছিল যে আপনার মধ্যে একটা মেয়ে এরকম চা ঢেলে খাওয়া যাবে ছেলের গালের মুখে, আপনি তার প্রেমে টানে তামিল থেকে চলে আসছেন, আপনি একটা খবর সৃষ্টি করছেন বাংলাদেশে।
ভালোবাসার টান থাকলে সাত সমুদ্র তেরো নদী।